নারীর উপর বিশ্বায়নের নেতিবাচক প্রভাব দূরীকরণের উপায় বর্ণনা কর। উত্তর। ভূমিকা। বিশ্বায়ন নারীর উপর যে নেতিবাচক প্রভাব ফেলেছে তা নাজুক পরিস্থিতি সৃষ্টি করেছে। এতে নারীর ক্ষমতায়ন ব্যাহত করছে, তার দারিদ্রতা বৃদ্ধি করেছে, তার নিরাপত্তা ও অস্তিত্ব হুমকির সম্মুখীন করেছে, তার বেকারত্ব বৃদ্ধি করেছে এবং শ্রম বাজারে নারীর অস্তিত্ব হুমকির সম্মুখীন। তাই বিশ্বায়নের কুফল দূর করার জন্য কতিপয় ব্যবস্থা নেওয়া জরুরি। নারীর উপর বিশ্বায়নের নেতিবাচক প্রভাব দূরীকরণের উপায়। নারীর উপর বিশ্বায়নের নেতিবাচক প্রভাব দূরীকরণের উপায়সমূহ নিম্নে আলোচনা করা হল। ১. নারী সচেতনতা বৃদ্ধি করা। বিশ্বায়নের কুফল দূর করার জন্য যা প্রয়োজন তা হল এ ব্যাপারে সর্বাগ্রে নারীদের সচেতন হতে হবে। তাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে। নারীগণ সচেতন হলে বিশ্বায়নের ক্ষতিকর প্রভাব এড়ানো যাবে। এ ব্যাপারে সরকারেরও অনেক করণীয় আছে। তারা নারীর সচেতনতা বৃদ্ধির জন্য সামাজিক আন্দোলন শুরু করতে পারে। ২. নারীকে পণ্য হিসেবে ব্যবহার করা হতে বিরত রাখা। বিশ্বায়নের ফলে বহুজাতিক কোম্পানিগুলো নারীকে ভোগ্যপণ্য হিসেবে ব্যবহার করে। তারা অর্থের বিনিময়ে নারীর শরীর খোলামেলাভাবে প্রদর্শন করে পণ্যের প্রতি আকর্ষণ বৃদ্ধি করার চেষ্টা করে। এটা শুধু অবৈধ ও অন্যায় নয়, এটা রীতিমতো অপরাধ এবং শাস্তিযোগ্য। কারণ এসব প্রদর্শনী নারীর জন্য অসম্মানজনক, আপত্তিকর ও অশ্লীল। আইন করে এসব বন্ধ করতে হবে। ৩. মানবাধিকার সম্পর্কে নারীকে সচেতন করা। মানবাধিকার বলতে সেসব অধিকার বোঝায় যেগুলো ব্যতীত মানুষ সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে না। নারীর অধিকার রক্ষার জন্য মানবাধিকার সম্পর্কে ধারণা থাকতে হয়। এজন্য মানবাধিকার সম্পর্কে নারীকে সচেতন করতে হবে। কারণ মানবাধিকারের উপর তার ভবিষ্যৎ নির্ভর করে। এর কোনো বিকল্প নেই। ৪. শিক্ষা কার্যক্রম সম্প্রসারিত করা। নারী শিক্ষার কার্যক্রম সম্প্রসারিত করতে হবে। শিক্ষা ব্যতীত কেউ অধিকার সচেতন হতে পারে না। এজন্য বিশ্বায়নের কুফল দূর করতে নারীকে সুশিক্ষিত করে গড়ে তুলতে হবে। কারণ শিক্ষার কোনো বিকল্প নেই। একমাত্র শিক্ষার সম্প্রসারণই বিশ্বায়নের খারাপ প্রভাব দূর করতে পারে। ৫. পোশাক শিল্পে নারীকে অগ্রাধিকার দিতে হবে।
পোশাক শিল্পে নারীর একটি বড় কর্মসংস্থান হতে পারে। এটা তার জন্য বেশি উপযোগী। এজন্য পোশাক শিল্পে নারীকে অগ্রাধিকার দিতে হবে। পোশাক শিল্পে অগ্রাধিকার দিয়ে নারীকে বিশ্বায়নের খারাপ প্রভাব হতে রক্ষা করা সম্ভব। এই বিষয়টিকে সবার মাথায় রাখতে হবে। ৬. শ্রমবাজারে সমতা প্রতিষ্ঠা করতে হবে। শ্রমবাজারে নারীর চেয়ে পুরুষের আধিপত্য বেশি, কিন্তু নারীর দক্ষতা ও যোগ্যতা কম নয়। এজন্য শ্রমবাজারে নারী পুরুষ উভয়ের মধ্যে সমতা বিধান করতে হবে। এটা করতে পারলে নারীকে বিশ্বায়নের বিরূপ প্রভাব হতে রক্ষা করা যাবে। ৭. নারীর কাজের মান ও দক্ষতা বৃদ্ধি করতে হবে। নারী অনেক ক্ষেত্রে দক্ষ নয়, এজন্য কম মজুরি পায়। এজন্য প্রশিক্ষণের মাধ্যমে নারীর কাজের মান ও দক্ষতা বৃদ্ধি করতে হবে। এই ব্যাপারে সরকার মুখ্য ভূমিকা পালন করবে। এতে নারীরও দায় কম নয়। ৮. তথ্যপ্রযুক্তিতে নারীর অগ্রাধিকার সুনিশ্চিত করতে হবে। আধুনিক বিশ্বায়নের যুগে তথ্যপ্রযুক্তির গুরুত্ব অপরিসীম। পোশাক শিল্পের মতো তথ্যপ্রযুক্তিতে নারীকে অগ্রাধিকার দিতে হবে। তাহলে বিশ্বায়নের ক্ষতিকর প্রভাব কাটিয়ে উঠতে পারে। ৯. নারী পুরুষের সমানাধিকার নিশ্চিত করতে হবে। বিশ্বায়নের ফলে নারী পুরুষ বৈষম্য তীব্র আকার ধারণ করেছে। এই জেন্ডার বৈষম্য নারীকে পুরুষের অধীন করে রেখেছে। এজন্য সংশ্লিষ্ট সবাইকে জেন্ডার বৈষম্য দূর করার জন্য এগিয়ে আসতে হবে। ১০. নারী পাচার ও নারীর বিরুদ্ধে সন্ত্রাস দূর করতে হবে। বিশ্বায়নের ফলে নারী পাচার ও নারীদের বিরুদ্ধে সন্ত্রাস বেড়েছে। এজন্য প্রত্যেক দেশের সরকার ও জনগণকে একযোগে কাজ করতে হবে। নারী পাচারকারীদের কঠোর শাস্তি দিতে হবে এবং নারীর বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টিকারীদের ধ্বংস করে দিতে হবে। তাহলে পৃথিবীর সন্ত্রাসমুক্ত হবে। ১১. সংবিধানে নারীর অধিকার ও মর্যাদা রক্ষার ব্যবস্থা করতে হবে। বিশ্বায়নের কুফল দূর করার জন্য প্রত্যেক দেশের সংবিধানে নারীর অধিকার ও মর্যাদা রক্ষার বিধান রাখতে হবে। সাংবিধানিক নিশ্চয়তা পেলে নারীর অধিকার সুরক্ষিত হবে। এই ব্যাপারে তাদের অধিকার সংরক্ষণের জন্য নারীদের এগিয়ে আসতে হবে। উপসংহার। পরিশেষে বলা যায় যে, বিশ্বায়নের ফলে বিশ্বরূপী নারী জাগরণ ঘটেছে ঠিকই।
কিন্তু বিশ্বায়নের ফলে নারী একটি ভোগ্য পণ্যেও পরিণত হয়েছে। তার বিরুদ্ধে সন্ত্রাস বৃদ্ধি পেয়েছে। নারী পাচার, পর্নোগ্রাফি ও নারীকে দিয়ে যৌনকর্ম করানোর প্রবণতাও বৃদ্ধি পেয়েছে। ফলে যেটুকু সুবিধা নারী পেয়েছে, তার চেয়ে বেশি নিগৃহীত হয়েছে। তাই উপরিউক্ত উপায়গুলো গ্রহণের মাধ্যমে নারীর উপর বিশ্বায়নের নেতিবাচক প্রভাব দূর করা যাবে।